আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির তাক থেকে কীভাবে মধু সংগ্রহ করি এবং কী পরিমাণের মধু হয় একটি চাকি। আমাদের চাকি আপনারা জানেন, দেখেন প্রচুর পরিমাণের মধু হয়। এটা আপনাদেরকে সবাইকে আমরা দেখিয়ে থাকি। দেখেন প্রতিটি ফ্রেমেই প্রায় ভরপুর হলেই চলে। এবং আমাদের এই নতুন বক্সটি খুবই অত্যন্ত কার্যকরী একটি বক্স। দেখেন এই বক্সের মধুগুলো আমরা কীভাবে সংগ্রহ করে থাকি। আসলে আমি সব সময় মধুগুলো এভাবেই সংগ্রহ করে থাকি, এইভাবেই ঘুরিয়ে মধুগুলো খুলে থাকি। এবং এই মেশিনটা বানানো আসলে সম্ভব না, কারণ এই ফ্রেমগুলা একটু বড় এবং যারা অফিসিয়াল বক্সগুলো করে শুধু ওরাই মেশিন দিয়ে খুলতে পারে, কারণ আমাদের তো অফিসিয়াল বক্স না, এটি আমাদের নিজস্ব তৈরি করা একটি বক্স। এই বক্সে প্রচুর পরিমাণের মধু হয় এবং এই বক্সে হানি চেম্বার, গ্রুপ চেম্বার একসাথে, কিন্তু আমি এটার মধ্যে হানি চেম্বারের ফিতাটা এখনও তৈরি করি নাই, কারণ আমাদের বক্সে যখন রানী সেল দিয়েছিল সে সময় আমরা সময় পাইনি এবং আমাদের বক্স এক্সট্রাও ছিল না। দেখেন এভাবে ঘুরিয়ে আমরা মধুগুলো খুলি। যাই হোক, আমরা এই সময়ে সময় পাই নাই যে বক্সটি হানি চেম্বার করব, সেজন্য এভাবেই দিয়ে দিয়েছি শুধু খালি গ্রুপ চেম্বারে। এবং এক পৃষ্ঠার মধু পড়ে গেলে অবশ্যই আরেক পৃষ্ঠারে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এটা আপনার মিশিংয়ের ক্ষেত্রেই হয়, এক পৃষ্ঠারের মধু উপরে গেলে আরেক পৃষ্ঠার ঘুরিয়ে নিয়ে নিতে হয় এবং নাহলে উল্টা গোড়ান দিতে হয়, তাহলে মধুগুলো পড়ে যায়। দেখেন এখন আমরা মধুগুলো ডালবো একটি ফ্রেমে, কতটুকু মধু হয় এটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন এই যে আমি ডাললাম মধুটা, দেখেন ভালো পরিমাণের মধু হয় একটি ফ্রেমে আমার। দেখেন খুব সুন্দর মধু হয়েছে এই ফ্রেমটির। এভাবে আমাদের প্রতিটি ফ্রেমেই এভাবে মধু হয়ে থাকে। দেড়শো, দুইশো গ্রাম, আড়াইশো গ্রামের পর্যন্ত মধু হয়ে থাকে আমাদের একটি ফ্রেমে। এবং আমাদের প্রতিটি বক্সেই চার থেকে পাঁচ কেজি মধু হয়ে থাকে, এটা আমি প্রতি ভিডিওতেই বলে থাকি এবং আপনাদেরকে দেখিয়ে থাকি, বিশ্বাস না হওয়াতে কোনো কিছু নাই। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। এবং আপনারা এই যারা ফেসবুক থেকে দেখেছেন তারা ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। এবং আপনাদেরকে একটি কথা রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যা ভাই আপনাদের বন্ধুবান্ধব এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে এই মৌমাছি পালাটা শিখতে পারবে সে। অনেকেই আছে শিখার আগ্রহ আছে। ইস, একটি ফিতা আমাদের ভেঙে গেছে, আসলে মধু থাকার কারণে ফিতাটা ভেঙে গেছে। যাই হোক, সমস্যা নাই, আমরা মধু জায়গাটা দেখি, যে জায়গাটা ডিম এই জায়গাটা আমরা অবশ্যই বেঁধে দিব, তাহলে এই ডিমগুলো নষ্ট হবে না। এবং যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখেছেন আমরা কীভাবে ফিতাগুলো বেঁধে দেই। যেহেতু ফিতাটা ভেঙে গেছে কিছু করার নাই, ফিতাটা মধু থাকার কারণে ভেঙে গেছে। কারণ যে জায়গাটা মধু থাকে এই জায়গাটা নরম থাকে, এটা আপনারা অনেকেই জানেন। এবং যে জায়গাটা মধু না থাকে এই জায়গাটা শক্ত থাকে এবং অতিরিক্ত মধু থাকার কারণেই ভেঙে গেছে। দেখেন প্রতিটি ফ্রেমে আমার বল পরিমাণের মধু এবং আমরা এই মধুগুলো সংগ্রহ করে ডাইরেক্ট আমরা পাবলিকের হাতে তুলে দেই এবং আমাদের একটি বান্দা ব্যাপারী আছে, সেই ব্যাপারী উনি নিয়ে যায়। এভাবে আমরা এই মধুগুলো বিক্রি করে থাকি। এবং যারা আমার ভিডিওগুলো দেখেন মধু কেনার আগ্রহ, তারা অবশ্যই কিশোরগঞ্জের ভিতরে হলেই আমরা এই মধুগুলো দিতে পারি। কারণ এক কেজি মধু, আধা কেজি মধু আপনারা নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে অনেক সময় এই মধুগুলো সঠিক জায়গায় পৌঁছে না এবং সঠিকভাবে পৌঁছে না। এই জন্য আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দোরাফি মধুগুলো দিই না। শুধু কিশোরগঞ্জ জেলার ভিতরে হলেই এই মধুগুলো নিতে পারবেন সরাসরি। কিশোরগঞ্জ যে কোনো জেলার ভিতর থেকেই আপনারা এই মধুগুলো নিতে পারবেন। এবং আমি হয়তো আপনারা কিছু আগ্রহ এলেন, আমিও আগ্রহে আপনাদেরকে দোরাফি হলে মধুগুলো দিয়ে দিলাম। এবং যারা মৌমাছি নিতে চান তারা কিশোরগঞ্জের ভিতরে হলেই আমার কাছ থেকে নিতে পারবেন মৌমাছি এবং মৌমাছির বক্স এবং কুইন গেট। এবং আপনারা সরাসরি আমার কাছে আইসা দেখা করে আপনারা মৌমাছি সম্পর্কে কৌশলগুলো জানতে পারবেন, কিভাবে আমরা মৌমাছি ধরি, কিভাবে মৌমাছি লালন পালন করি এবং কিভাবে আমরা এই বক্সগুলো তৈরি করে তাকি। দেখেন প্রতিটি ফ্রেম আমরা মধুগুলো করার সাথে সাথে আমরা বক্সে দিয়ে দিয়ে দিই, তাহলে মাছিগুলো বেশি এলোমেলো হয় না। দেখেন প্রতিটি ফ্রেমেই কীভাবে মধু হয়, দেখেন আপনারা এভাবে আপনারাও করতে পারবেন। সে বলে আজকের মতো বিদায় নিলাম। আমি হাসিমুদ্দিন ভাই।